আমার মাথায় যত চুল তার চেয়েও বেশি হায়াত আল্লাহ আপনাকে দেখ, কারণ আপনার কাছেই বাংলাদেশ সুরক্ষিত, আমরা সুরক্ষিত। অনেকে অনেক কথা বলে। আমি আসতে আসতেই আমাকে একজন বলছিল যে আপা, শেখ হাসিনা এত উন্নয়ন করে দিছে, তারপরে বাংলাদেশের মানুষের ভাল লাগে না। তখন আমি তাকে বুঝিয়ে বললাম যে যার পিতা বুকের তাজা রক্ত দিয়ে, যার পুরো পরিবার বিসর্জন দিয়ে সে দেশের জন্য কাজ করছে, তার চেয়ে বেশি ভালো এই দেশটাকে আর কে বাসবে? তার হাতেই বাংলাদেশ সবচেয়ে বেশি সুরক্ষিত, সবচেয়ে বেশি মায়ায় আদরে ভালোবাসায় থাকবে আমার সোনার বাংলা। এখানে তো দেখতে পাচ্ছেন বাঙালির আজকে বাঁধ ভাঙা আনন্দ। আজকে মাননীয় প্রধানমন্ত্রী আমার প্রাণের নেত্রী শেখ হাসিনা স্বপ্নের সংযোগে অগ্রগতিতে আমাদেরকে আজকে উপহার দিয়েছেন এলিভেটর এক্সপ্রেস, এবং এই এলিভেটর এক্সপ্রেসের একটু আগেই উদ্বোধন হয়েছে, এবং যার জন্য বাঙালি গরম বৃষ্টি, একটু আগে বৃষ্টি এসেছিল, রোদ সবকিছু উপেক্ষা করে আজকে চলে এসেছে। প্রাণের নেত্রী শেখ হাসিনা যেভাবে আমাদেরকে উজাড় করে এই শেষ সময় একের পর এক উদ্বোধন করে যাচ্ছেন, এবং আমি জানি যে সামনে প্রতিদিনই কোনো না কোনো জিনিস আমাদেরকে উনি উপহার দিয়ে যাবেন, এবং আমরাও কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য, তাকে ভালোবাসা জানানোর জন্য চলে এসেছি ছুটে। এটা তো খুবই, কারণ একটু ঝুঁকি থাকে, এলিভেটর এক্সপ্রেস তো অনেক উঁচুতে, এবং এটা আমাদের জন্য একটা নিউ এক্সপেরিয়েন্স বাঙালির জন্য। এর আগে তো আমরা এটা এক্সপেরিয়েন্স হয়নি, যারা হয়তো বিদেশে গেছে তারা দেখেছে, কিন্তু এই ছোট যানগুলো যেখানে আমাদের নর্মাল রাস্তায় চলতেই অনেকটা প্রবলেম পোহাতে হয়, যানজট থাকে, অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, তো এই জিনিসগুলো ওখানে না চলাটাই আমার মনে হয় মঙ্গল হবে, ভালো হবে। আমার তো মনে হয় ফ্লাইওভার হওয়াতে আমরা অনেকটাই যানজট থেকে মুক্তি পেয়েছি, মেট্রো রেল হওয়াতে অনেকটাই ওই দিককার মানুষ উত্তরা দিয়াবাড়ি ওরা খুব পাঁচ মিনিটেই বিশ্বমানের সুবিধা পাচ্ছে, এবং এলিভেটর এক্সপ্রেস উদ্বোধন হওয়ার পর বাংলাদেশের যানজট যেভাবে কমবে, সেই সঙ্গে আমাদের মতো যারা আমরা শিল্পী সমাজ আছি, আপনার মতো সাংবাদিক আছেন, তারা খুব সহজেই যে কোনো সংবাদ, যে কোনো দুর্যোগে বিপাকে একটা হাসপাতালে যেতে হলে দৌড়ে চলে যেতে পারবে, একটা প্রিয়জনের সাথে দেখা করতে চাইলে এখন জানেন পদ্মা সেতু হওয়ার পর আমরা কি পরিমাণ গ্রামে যেতে পারি। আমরা শরীয়তপুর গিয়ে ভাত খেয়ে ঢাকায় এসে অফিস করছে সবাই, এটা আগে কল্পনারও বাইরে ছিল। তো এরকম প্রত্যেকটা ক্ষেত্রেই অভাবনীয় যেই সাফল্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেখিয়েছেন, তার জন্যই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্যালুট, এবং আরেকবার নৌকাকে জয়যুক্ত করে এই উন্নয়নের ধারাবাহিকতা আমাদের ধরে রাখতে হবে, তবে আমরা দেশকে একেবারে ভিয়েতনামকে ছাড়িয়ে যাবে। দেখেন ভিয়েতনাম এবং বাংলাদেশ একসঙ্গে স্বাধীন হয়েছিল, ভিয়েতনাম আজকে কই পৌঁছে গেছে। এতদিন যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে ক্ষমতা থাকতো, তবে এই চোদ্দ বছর উনি আমাদেরকে যেভাবে নিরবিচ্ছিন্নভাবে সেবা দিয়ে গেছেন, এটা আরো ত্বরান্বিত হতো। সুতরাং আমাদের স্বার্থে আমাদের উচিত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আরেকবার ক্ষমতায় আনা। এবং নতুন প্রজন্ম, গতকাল আপনারা দেখেছেন ছাত্রলীগ কিভাবে নতুন প্রজন্মের মাঝে এই যে রাজনীতিটা ছড়িয়ে দেওয়া, আগে রাজনীতি শুধু রাজনীতিবিদরা করতো, এখন কিন্তু আগে কিন্তু নতুন প্রজন্ম রাজনীতিতে আসতে চাইতো না, কিন্তু এখন কিন্তু একটা জোয়ার সৃষ্টি হয়েছে, মানুষ সঠিক ইতিহাস জানে, প্রত্যেকটা সেক্টর থেকে মানুষ রাজনীতির প্রতি একটা ভালোবাসা তৈরি হয়েছে এবং আসতে চাচ্ছে। এই এই ক্ষেত্রটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই তৈরি করে দিয়েছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, এখন আপনারা যখন দেখছেন এত কিছু হচ্ছে, অনেকে অনেক কথা বলে, আমি আসতে আসতেই আমাকে একজন বলছিল যে আপা শেখ হাসিনা এত উন্নয়ন করে দিছে, তারপরে বাংলাদেশের মানুষের ভাল লাগে না। তখন আমি তাকে বুঝিয়ে বললাম যে যার পিতা বুকের তাজা রক্ত দিয়ে, যার পুরো পরিবার বিসর্জন দিয়ে সে দেশের জন্য কাজ করছে, তার চেয়ে বেশি ভালো এই দেশটাকে আর কে বাসবে? তার হাতেই বাংলাদেশ সবচেয়ে বেশি সুরক্ষিত, সবচেয়ে বেশি মায়ায় আদরে ভালোবাসায় থাকবে আমার সোনার বাংলা। একটা কথাই বলবো, বঙ্গবন্ধু আমাকে একটা দেশ দিয়েছেন, আমাদের জাতির পিতা আমাদেরকে দেশ দিয়েছেন, পতাকা দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন, মানচিত্র দিয়েছেন। এই দেশটাকে সাজানোর জন্য উনি মাত্র সাড়ে তিন বছর সময় পেয়েছিলেন। উনি যেই যেই সেক্টরে প্রত্যেকটা সেক্টর ধরে ধরে কাজ করেছিলেন এবং ওনার সুযোগ্য কন্যা প্রত্যেকটা স্বপ্ন উনি ধরে ধরে আরো ত্বরান্বিতভাবে বিশ্ব মানের করে আমাদেরকে উপহার দিচ্ছেন। আসুন আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য নৌকাকে জয়যুক্ত করি। আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে দলের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমি রওনক বিশাখা শ্যামলী, কেন্দ্রীয় আওয়ামী লীগের সংস্কৃতি বিষয়ক উপকমিটির সদস্য, আপা আপনার কাছে এই আজকে সুখের দিনে, আনন্দের দিনে আমার একটা বিনীত নিবেদন, এই একটা সমস্যার সমাধান করলে বাংলাদেশের মানুষ আপনাকে আজীবন মনে রাখবে, বুকের মধ্যে রানী করে রাখবে। আপনি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিটা কমিয়ে সিন্ডিকেটগুলো ভেঙে দিয়ে সিন্ডিকেটগুলোকে সামনে নিয়ে আসেন। কারা এর পিছনে জড়িত? সাধারণ মানুষ শুধু একটু কম টাকায় ডাল ভাত খেতে চায়, মাছ ভাত খেতে চায়, মাংস ভাত খেতে চায়, এতটুকুই তাদের চাওয়া। আপনি শুধু এতটুকু পূরণ করে দেন আপা, আপনি আমাদের মনে রানী হয়ে আছেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে সবাই আমার সাথে সমর্থন করছে। আপা আপনাকে আমরা অনেক ভালোবাসি, আমরা সবাই ভালোবাসি। আমার মাথায় যত চুল তার চেয়েও বেশি হায়াত আল্লাহ আপনাকে দেখ, কারণ আপনার কাছেই বাংলাদেশ সুরক্ষিত, আমরা সুরক্ষিত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় তো শেখ হাসিনা। বাংলাদেশ চিরজীবী হোক।